আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমরা আইছি কয়জন বন্ধু মিলিয়া আপনার হাইটেকপার্ক, বঙ্গবন্ধু হাইটেকপার্ক দেখাত ভোলাগঞ্জ। ওগুলোকে তার ভিউ আপনারা দেখাইলাম। আশা করি ইনশাআল্লাহ আপনারা এনজয় করবা। আর ভোলাগঞ্জ সাদা পাথরও আমরা যাইমু, আপনারা আমরা সাথে থাকবা। আজকে আমরা খুব এনজয় করবো। আগে ভিউটা আপনারা দেখাই। ও হইলো আপনার হাইটেকপার্ক, বঙ্গবন্ধু হাইটেকপার্ক, যেটা ভোলাগঞ্জ আপনার অবস্থিত, সিলেটের ভোলাগঞ্জ, কোম্পানিগঞ্জ। আমরা সামনে আছেন ফটোগ্রাফার মামুন সাহেব, ইঞ্জিনিয়ার। তাই লাগিয়ে আপনার ত্রিভুজর সিইও। এখন বর্তমানে তাই আপনার ফটোগ্রাফার হয়েছেন, আজকের লাগে শুধু ফটোগ্রাফার। আইবা মামুন ভাই, আজকে আমরা
ভাই, আজকের অনুভূতি ফ্যান্টাস্টিক, আলহামদুলিল্লাহ।
মানে খুশি তো আপনি?
খুবই খুশি, খুবই খুশি।
খুশি, আচ্ছা ঠিক আছে। আমরা দাদা, দুই দাদা একখানো,
এক দাদার শরীরে কিছু নাই, বদলি লইয়া গেছে।
এক দাদার শরীর শুধু খালি গেঞ্জি আছে একটা। প্রতি কেমন?
খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে। আজকে আমাদের সাথে এসে আপনার খুব ভালো লাগতেছে না? আচ্ছা, ওই লাগে আমরা ডিজিটাল ওয়ানের ওনার, হ্যাঁ, সঞ্জয় মাইবাম দাদা, কিছু কৌকা।
আমরা আজকে ইয়া খুব মজা পাইলাম। এতদিন মাথা হ্যাং হয়ে গেছিল, আজকে ইয়া বড় ফ্রেশ লাগে। আর আমরা ভাই চিন্তা হয়ে গেছি আজকে।
আমরা সব আজকে বাচ্চাদের মতো হয়ে গেছি। আচ্ছা, কিলান লাগে, ভালো লাগেননি আপনার আইয়া, আপনার অনুভূতি?
ব্যস্ততার মাঝে সবসময় থাকি আমরা, আসলে চেষ্টা করার কিছু আছে ঘোরাঘুরি করার লাগে। আমরা ঘোরাঘুরির উদ্দেশ্যে বৃষ্টির মাঝে বার হয়েছি। আলহামদুলিল্লাহ সারাদিন ঘুরি আমরা এই খুব সুন্দর।
আজকের ওয়েদারটা খুব সুন্দর।
জি, আপনার লগে থাকুক।
হ্যাঁ ইনশাআল্লাহ। ও দেখুকা আপনার হাইটেক পার্কের যে ভিউটা খুব সুন্দর লাগে। আপনারা যারা আইবা দেখবা ইনশাআল্লাহ অনেক ভালো লাগবো আশা করি। আমরা আপনারা সবার ইনভাইটেশন থাকলো, ইনভাইট করলাম আমরা, আপনারা সবাই আইবা। যদি কোনো হেল্প লাগে আমরা কইবা, ইনশাআল্লাহ আমরা সর্বাত্মক সহযোগিতা করবো আপনারা ইনশাআল্লাহ। আচ্ছা, এখন আমরা হাইটেক পার্ককে যাওয়ার পথে, আর আপনারা লয় সাদা পাথর গিয়া দেখা হইব ইনশাআল্লাহ। সাদা পাথর গিয়া আমরা পরবর্তী লাইভও আইমু, আইয়া আপনারা দেখাইমু আজকের দিনটা কিভাবে আমরা উদযাপন করাম, কিভাবে এনজয় করাম ইনশাল্লাহ। আমরা সাথে থাকবা।